জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুণা হবে সুন্নত ফরজ উভয় সালাতে কি সানা পড়তে হবে সবসের পর অনেক সময় গোসল না করেই আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে ফজর সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তা দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ আহ কিভাবে পড়বো এরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিতে ঠিকই ছিলাম কিন্তু ঘুষ না দিলে আমাকে সেই চাকরি থেকে বঞ্চিত করে এখন যদি ঘুষ দিয়ে সে চাকরি নেই তা আমার জন্য হারাম হবে ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিদ্ধা আসলে কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটির সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এটি কি শরীয়ত সম্মত তাসিন ইসলাম আপনি লিখেছেন সুনন্দ ফরজ উভয় সালাতে কি সানা পড়তে হবে জি সকল সালাতে আপনি সানা পড়বেন কারণ সানার সাথে সুনন্দ ফরজের সম্পর্ক নয় এর সাথে সুরা শুরু সরি নামাজ শুরু সম্পর্ক এটা দোয়া ইস্তেফতা বা সালাদ শুরুর দোয়া অত যে কোনো সালাদ শুরুতেই আপনি এটি পাঠ করবেন ফাতেমা সাই সিমি এটি আপনি লিখেছেন একটা নুডলসের প্যাকেটের ভেতর সচরাচর একটা মশলা প্যাক থাকে বা দুটা

শানাজ পারবিন আপনি লিখেছেন অনেকে বলে আসরের নামাজ থেকে মারিবেন নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না এটি একেবারে ভিত্তিহীন কথা আসর থেকে মাগরীব পর্যন্ত কিছু না খেলে রোজা হয়ে যাবে এরকম কোনো কথা কোনো দেশে কোথাও বলা হয়নি এবং এই টাইমটা না খেয়ে থাকার কোনো বিশেষ ফজিলত বা মর্যাদাও কোনো দেশে কোথাও উল্লেখ হয়নি বিধায় আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকব কারণ মনগড়া কোনো কথা দিনের নামে বললে সেটি কিন্তু জাহান নামে যাওয়ার কারণ হবে না বিশ্বাদ আলাহাম বলেছেন মানকে দেবী আলিয়ামতা আহমেদা ফ্যালিয়া তাবাহা মাকা আদাহ যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলবে সে যেন তার ঠিকানা জাহান্নামে নামে জানে রাখে অতএব অসর থেকে মাগরি পর্যন্ত না খেয়ে থাকলে রোজার সব হবে এই কথা নবী সাল্লাহ আসলাম বলেননি অতএব এটা আপনি বললে তার নাম মিথ্যা চার হবে যা জাহান্ন যাওয়ার কারণ যুদ্ধ আমাদের বিজয় আল্লাহর এ আইডি থেকে আপনি লিখেছেন আপনি একটা ভিডিওতে বলেছেন যে সিদ্ধা দোয়া করতে কিন্তু একজন বলেছে যে হাদিসে আছে সিদ্ধা কোরআন আয়াত প্রাণ সিদ্ধ তো সব দোয়াই তো কোরআন আয়াত এখন সঠিক কোনটা একটু বললে বিস্তারিত উপনীত হতাম সিদ্ধা দোয়া করার কথা হাদিসে বলা হয়েছে কিন্তু কোরআন আয়াত পড়বেন না কোরআন কোনো আয়াত যদি দোয়া থাকে কোরআন সবাই এত তো দোয়ামূলক নয় আর সব দোয়াই যে কোরআন আছে সেটা অত হাদিস দোয়াও তো আছে যাই হোক কোরআনে যে দোয়াগুলো আছে সেগুলোকে দোয়া হিসাবে পড়তে পারেন কোরআন আয়ত হিসাবে নয় আপনি আয়তলা করলেন আহামদুল্লাহ আলহাম এটা তো তো দোয়া নয় পড়বেন না কারণ হাদিস আছে কোরআনতে করার ব্যাপারে আমি আসাম হোসেন আপনি লিখেছেন নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন প্রকৃত হতাম আমি ডিস ডিশ বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপে নিই আর ডিশ বা বালতি পানি ফেলে দিই এরকম তিনবার ধুলি কি হবে আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়েও সেটাকে চিপে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিপে ফেলবেন আবার ধুয়ে আবার চিড়ে ফেলবেন এভাবে আপনি চিপিয়ে ফেললে সেটা পাক হয়ে যাবে আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে ধোয়া বালতিতে পরিষ্কার পবিত্র বালতিতে পানি নিয়ে সেখানে আপনি কাপড় চুবিয়ে তুলে এরপর চিপে ফেললেন পর পানি ফেলে আবার সেই পাক বালতিতে আবার আপনি পানি নিলেন এভাবে আপনি যদি ধন তাহলে সেক্ষেত্রে কাপড় পাক হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আর যদি কোথাও না পাক লেগে থাকে সে না চলে গেছে দৃশ্যমান নাপাকটা দূর হয়ে গেছে আপনি দেখেছেন সেটার জন্য যতটুকু দরকার যদি একবার ধুইয়াও সে আপনি দূর করে ফেলতে পারেন তাহলে এটা পাক হয়ে যাবে

সেদার দিয়ে তারপরে সরি উজু করে তারপরে আমরা সেদার দিব এটা হবে অধিকতর সতর্ক এবং নিরাপদ এমনি তাইম হাসান আপনি লিখেছেন জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ আহ কিভাবে পড়বো এই বিষয়ে আমরা এখানে বারবার বলেছি এবং বিভিন্ন ভিডিওতে বলেছি আপনি যদি সালাতে প্রথম তিন রাকাত না পান শুধু চতুর্থ রাখাত পান তাহলে চতুর্থ রাকাতে আপনি এক রাখাত পেয়েছেন এরপরে সালা ফেরানোর পর আপনার যে তিন রাকাত ছুটেছে সেগুলো পড়া শুরু করলেন তাহলে আপনি আপনার আপনার শুরু করা তিন রাকাতের প্রথম রাখাত আপনি বসবেন কারণ আপনি মামার সাথে এক রাখাত পেয়েছেন এটা হলো আপনার সিরিয়ালের দ্বিতীয় রাখাত অতএব সেই সব আপনি বসবেন যদিও এখানে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে মামার সাথে ছিল আর একটা আপনার যেটাকে আদায় করছেন সেখানকার প্রথম রাখাতে আপনি বসলেন এরপর বাকি দুই রাখা স্বাভাবিক আপনি আদায় করবেন সিরাজ উদ্দিন মুন্না আপনি লিখেছেন সবাশের পর অনেক সময় গোসল না করেই আমরা কথা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে আহ সবাসের পরে কিংবা স্বপ্নদোষের পরে আপনি কাঁথা বা কম্বল লেপ ইত্যাদি গায়ে দিয়ে ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার সে কাপড়গুলো অটোমেটিক নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক না লাগে যদি আপনার নাপক কাপড় বা কাপড় বা শরীর থেকে আপনার নাপাক লেগে যায় সেগুলোতে তাহলে সেক্ষেত্রে যেখানে লেগেছে সেই অংশটা নাপাক হবে সেগুলোতে আবার শুকায় যায় এবং ভেজা না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আবার আপনার শরীরে লাগলে শরীর কিন্তু নাপাক হবে না বা সেই নাপাকটা যদি আপনার চাকা ধরে যায় সেটা যদি আপনি খোঁচা খুচিয়ে ফেলে দিতে পারেন তাতেও কিন্তু পাক হয়ে হয়ে পাক করার এটাও একটা পদ্ধতি যে তুই পাক করবোই এছাড়া আপনার শুকিয়ে গেলে সেটাকে যদি খুচিয়ে খুচিয়ে বা খুঁটিয়ে খুঁটিয়ে ফেলে দেওয়া যায় সেটাও না যায় হবে না এমনি মুসে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এটি কি শরীয়ত সম্মত না এরকম কোনো বিষয় নির্দেশনা কোনো দিয়েছে বলে আমার নেই যে কবর খোলার পর প্রথম কোপের মাটিটা আলাদা রাখবে এরপর লাশ রাখার সময় সবাই একটু করে সেটা দিবে এমন কোনো কথা নেই লাশ কবরে রাখার পর সবাই মিলে মাটি দাফন করবে দাফন কাজে হবে হবে সেটা পরের মাটি দিলেও প্রথম মাটি সবাইকে দিতে হবে একটু করে এমনটির কোনো বাধ্যবাধকতা নেই আবশ্যকীয়তা নেই এটাকে আবশ্যক মনে করা বা জরুরি মনে করা বা এটাকে সুনাম মনে করার কোনো কারণ নেই কারণ কোনো আহ হাদিসের আমি আলসুতাম থেকে এরকম কোনো কিছুর নির্দেশনা হয়েছে বলে আমার জানা নেই এরপর প্রশ্ন আমি নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিতে ঠিকই ছিলাম কিন্তু ঘুষ না দিলে আমাকে সেই চাকরি থেকে বঞ্চিত করে এখন যদি ঘুষ দিয়ে সে চাকরি নেই তা আমার জন্য হারাম হবে কিনা প্রথম কথা হলো আপনি নিরুপায় কিনা আপনি নিরুপায় না হন তাহলে সেক্ষেত্রে এখানে ঘুষ দিয়ে আপনার জন্য চাকরি নেওয়া যায় হবে না কারণ নিরুপায় ব্যক্তির জন্য হারামে লিপ্ত হওয়া যায় হতে পারে আপনার এই চাকরি ছাড়া বাঁচবেন কিনা অন্য কোনো ব্যবস্থা আছে কি না এই প্রশ্নগুলোর উত্তর বেশিরভাগ মানুষই বলবেন হ্যাঁ অবশ্যই বাঁচা যাবে একটু কষ্ট হবে হয়তো একটা চাকরি পাওয়া যাবে হয়তো কম সুবিধা থাকবে তাহলে এটুকু ঠুন অজুহাতে আপনি ঘুর দিতে যাবেন না হ্যাঁ আপনার বহু চেষ্টা করেছেন কোনো চাকরি হচ্ছে না এছাড়া বিকল্প চাকরি নাই আপনার হাল উপার্জনের জন্য এই মুহূর্তে এর চাইতে অন্য কোনো ভালো পথ পাওয়া বা এরকম কোনো পথ পাওয়া আপনার জন্য টাফ তাহলে সেক্ষেত্রে আপনি আপনাকে বাধ্য করছে সে আপনার ন্যায্য অধিকার নিতে আপনাকে ঘুর দিতেই হচ্ছে তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য চায়েজ হতে পারে কিন্তু যিনি নিচ্ছেন তিনি সর্বাবস্থা হারাম এর মধ্যে লিপ্ত হবেন এমনি মকসেদুল মমিন আপনি লিখেছেন ফজরুল সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে ফজর সুনত নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে দিনের যে কোনো সময় না বরং আপনি জোহর আগে আগে পড়ে ফেলার চেষ্টা করবেন কোনো কারণে জোহর আগে আগে পড়তে পারেনি তাহলে পরবর্তীতে পড়লেন এতেও আদায় হয়ে যাবে আপনার সালাদ কিন্তু চেষ্টা করা উচিত যে যত দ্রুত সম্ভব এটিকে আদায় করা অন্তত জোহরের রক্তের আগে আগে এরপর দোষের এটা গুনাহের জানামাজের উপর আপনি পাও দিয়ে দাঁড়াচ্ছেন তবে সেটাকে পাও দিয়ে যদি সোজা করেন আহ এদেশের দিকে আছে সেটাকে আপনি ঠিকঠাক করেন তবে সেক্ষেত্রে কোনো গুণা হওয়ার কারণ নেই আমরা অনেকে এটাকে গুনাহের কারণ মনে করি হাত দিয়ে জানামাজ যেমন আপনি সোজা Te voy a empoder con lo conocido